৯৯ জন নারীদের মধ্যে থেকে একজন জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবেন। সম্মানিত মা বোনেরা, আমার এই আলোচনা কোনো বিশেষ পক্ষকে হেয় করার জন্য নয়, বরং আমার উদ্দেশ্য হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের আলোকে বাস্তব কিছু ভুল ভ্রান্তি তুলে ধরা, যা আপনাদের মধ্যে পাওয়া যায়। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আপনি আমাদের মৃত্যুর পর আমাদের জান্নাত দান করুন। যারা জান্নাত লাভ করতে চান সকলে কমেন্টে লিখুন আমিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। ৯৯ জন নারীদের মধ্যে থেকে একজন জান্নাতে যাবে আর বাকি সবাই জাহান্নামে যাবেন। অপরদিকে বুখারী ও মুসলিম শরীফের আরেকটি হাদিস উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের গেটে দাঁড়ালাম, দেখলাম যারা তাতে প্রবেশ করেছে তারা অধিকাংশ ছিল দুনিয়াতে দরিদ্র অসহায়, আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেয়া হয়েছে। তবে তাদের মধ্যে যাদের জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা। আর আমি জাহান্নামের প্রবেশ দরজায় দাঁড়ালাম, দেখলাম যারা প্রবেশ করেছে তাদের অধিকাংশ নারী। এ হাদিস মোবারক পাঠ করে মানুষ অনেক পেরেশান হয়ে যান, বিশেষ করে নারী সমাজ। এটা যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাই চিন্তা হবারই কথা এবং মনে প্রশ্ন আসার কথা যে নারীরা এত বেশি পরিমাণ জাহান্নামে কেন যাবে। সে প্রশ্নটি একজন নারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করেছিলেন। মুসলিম শরীফের হাদিসে আছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে নারীগণ, তোমরা দান সদকা করো, বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি জাহান্নামে তোমাদের অধিক হারে দেখেছি। এ কথা শোনার পর উপস্থিত মহিলাদের মধ্য থেকে একজন, যার নাম ছিল জাজলা, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এই অবস্থা কেন? কেন জাহান্নামে আমরা বেশি সংখ্যায় যাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ও অভিশাপ দাও বেশি বেশি। বলতে খারাপ শোনা গেলেও আসলে আজকে আমাদের সমাজের নারীদের বাস্তব চরিত্র অনেকটা এরকমই, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। ১৪০০ বছর পূর্বে দাম্পত্য জীবনে অনেক সুখী নারীকে দেখেছি। তার স্বামীর সামান্য একটু ভুল হলেই বিগত জীবন যে স্বামীর সাথে সুখের সংসার করেছে, ভালোবাসার প্রতিটি মুহূর্ত কাটিয়েছে, তা বেমালুম ভুলে যায়। তার অবদানকে মুহূর্তে অস্বীকার করে, অকৃতজ্ঞতার সুরে বলে, তুমি আমার জন্য কি করেছ? আমি মেয়ে হয়েছি বিধায় তোমার সাথে সংসার করছি, তোমার ঘরে আসার পর আমি কিছুই পেলাম না, তুমি আমার জীবনটা বরবাদ করে দিয়েছ, ইত্যাদি। মহিলারা সামান্য কারণেই আবেগী হয়ে যায়, তখন তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের সাথে সর্বদা সদাচরণে কথা বলেছেন, তাদের সাথে উত্তেজনা পরিহার করে নম্র ভাষায় কথা বলতে বলেছেন। একইভাবে নারীদেরকে বলেছেন স্বামীদের প্রতি অনুগত হওয়ার জন্য। নারীদের খাটো করা বা তাদের অবমূল্যায়ন করা উদ্দেশ্য নয়।